আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো কোরিয়ান রামেন নুডলস। এই নুডলসটা খেতে কিন্তু খুব ভালো লাগে, আর যারা ঝাল পছন্দ করেন তাদের তো এই নুডলসটা পেলে আর কোনো কথাই থাকে না, কারণ ঝাল লাভাররা তো কোরিয়ান রামেন পেলে একদম খুশি হয়ে যায়। আজ আমি বাসায় বাচ্চাদের আবদার রক্ষা করার জন্য এই কোরিয়ান রামেনটা খুব সহজভাবে তৈরি করেছি, সেই রেসিপিটি আপনাদের সঙ্গে আজ আমি শেয়ার করব। কোরিয়ান রামেনগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর এটা কিন্তু অনেক বেশি ঝাল। তো আমার রামেন তৈরি করার জন্য কিন্তু মাংসর প্রয়োজন। আমি এখন একটা মুরগির বেজ নিয়ে নিয়েছি এক পিস। এটা এখন আমি একটু মেরিনেট করে নেব। মেরিনেট করার জন্য আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া এক চা চামচ আর আদা রসুন বাটা মিক্স এক চা চামচ দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব সয়া সস। দিয়ে আমি এই মাংসটা, আমি সয়া সস কিন্তু দুই চা চামচ এখানে ব্যবহার করেছি। আর সয়া সসে যেহেতু লবণ আছে সেই বুঝে এখানে কিন্তু লবণটা অ্যাড করে দিতে হবে। এখন আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি মাংসটা খুব সুন্দর এপাশ ওপাশ একটু ঘুরিয়ে মেখে এটা মেরিনেট করে আমি কিছু সময়ের জন্য রেখে দেব, মানে দশ পনেরো মিনিট রেখে দিলেই হবে। আবার আপনারা চাইলে হাতে সময় না থাকলে কিন্তু এটা সঙ্গে সঙ্গেই ফ্রাই করে নেওয়া যায়। তো আমি এটা ফ্রাই করার জন্য দশ মিনিট পরে আমি এটা ফ্রাই করতে চলে এসেছি। এখন প্যানে আমি একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি এখন এটাকে খুবই লো হিটে একটু সময় নিয়ে উল্টে পাল্টে একটু দাগ কেটে এটাকে ফ্রাই করে নেব। দেখেন খুব সুন্দর কালার হয়েছে। আমি দুই পাশেই এরকম সুন্দর কালার করে একটু কালচে দাগ করে আমি ভেজে নেব এটাকে। আমার কিন্তু ফ্রাই করাটা কমপ্লিট হয়ে গিয়েছে, ওটা আমি সাইডে রেখে দিয়েছি। এখন আমি একটা প্যানে পানি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে। যেহেতু এখানে আমি দুই প্যাকেট রামেন রান্না করব, যার জন্য এখানে আমি দুই কাপের চেয়ে একটু বেশি, মানে তিন কাপের মতো পানি এখানে ব্যবহার করেছি। যেহেতু আমাদের এটা স্যুপ টাইপের নুডলস হবে, যার জন্য এটাতে পানি কিন্তু একটু বেশি দিতে হবে। এখন আমি এই যে কোরিয়ান রামেনের দুটো প্যাকেট নিয়ে নিয়েছিলাম, তার ভেতরে যে মশলাগুলো থাকে আমি দুই প্যাকেটের জন্য দুই প্যাকেটের মাসালার মশলাগুলোও দিয়ে দিলাম, আর যে ড্রাইয়ের সবজিগুলো থাকে ভেজিটেবলগুলো সেগুলোও আমি দিয়ে দিলাম। আমি এই যে রামেন দুই প্যাকেটও দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এখন ঢেকে খুব সুন্দর করে আমাদেরকে রান্না করে নিতে হবে। মাঝে মধ্যে এটা একটু নেড়ে চেড়ে দিবেন, আর হাতে নিয়ে আপনি একটু চাপ দিয়ে দেখে নিতে হবে যে এটা সিদ্ধ হয়েছে কিনা। আপনারা যখন রান্না করবেন একটু চেক করে নিলেই বুঝতে পারবেন। আমি একটু পরে এটা চেক করে নিব। দেখেন আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখানে মাংসটা ট্রান্সফার করে নিয়েছি। এইভাবে করে স্লাইস করে কেটে নেব মাংসের টুকরোগুলো। আর আমি এখন একটা বোল নিয়ে নিয়েছি, আমি এখন সেই রামেনগুলো দিয়ে দিচ্ছি। আমি এখন খুব সুন্দর করে রামেনগুলো সার্ভ করছি।
এখন এটা খুব সুন্দর করে আমরা ডেকোরেশন করে নেব। আমি একটা ডিম পোস্ট করে নিয়েছি, এটার ভিডিওটা আমি দেখাইনি কারণ ডিম পোস্টটা খুবই সিম্পল, এটা আমরা সবাই পারি। সামান্য একটু লবণ আর গোলমরিচ গুঁড়া উপর দিয়ে আমি একটু ছিটিয়ে দিয়ে ডিমটা হালকা পোস্ট করে নিয়েছি। দেখেন আমি এভাবে ডেকোরেশন করে সার্ভ করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডেকোরেশন করে নিতে পারেন। তো বাচ্চাদের আবদার রক্ষা করার জন্য মাঝে মধ্যে কিন্তু এরকম রামেন বাসায় তৈরি করে নিতে পারি খুব সহজে। তো আমার ভিডিওটি আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটা লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিয়েন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।